আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome to M H J Moto Vlogs. চলে আসলাম Suzuki service centre Mohammadpur, যেখান থেকে আমি আসলে বাইকটা কিনেছি। আসলে প্রথমে আমার ওই আমি প্রথমে ভেবেছিলাম যে আমার বাইকটা হয়তো বা এক মাস আগে কিনেছি, পরে দেখলাম যে সার্ভিস বুকে আমার বাইকটা অলরেডি এক মাস বিশ দিন হয়ে গেল। প্রথমে তারা বলেছিল যে এক মাসের ভিতরেই আপনি আসবেন, মানে গত মাসের ত্রিশ তারিখের ভিতরে যে কোনো সময় আসলেই আমি প্রথম ফ্রি সার্ভিসটা পাবো। কিন্তু আমি ওই যে লেট করে ফেলেছি অলরেডি। আমি বাইকটা কিনেছিলাম এপ্রিল মাসে। আমি যদি মে মাসে আসতাম তাও আমি ফ্রি সার্ভিসটা পেতাম। যেহেতু এখন জুন মাসে অলরেডি দশ তারিখ হয়ে গেল, এই কারণে আমি আসলে প্রথম ফ্রি সার্ভিসটা আমার মিস হয়ে গেল। যাই হোক, এখন সেকেন্ড ফ্রি সার্ভিসের জন্য আসলাম। এখন আসলে মূলত একটা বাইক কেনার পরে যারা আমরা আসলে জানি তারা তো জানি, কিন্তু আসলে আসলে অনেকেই কিন্তু বাইকের বিষয়ে অনেক কিছু জানে না, তারা বাইকটা শুধু কিনে। আজকাল ইয়ং জেনারেশনরা কিন্তু আসলে ম্যাক্সিমাম বাইক সম্পর্কে জানে, কিন্তু অনেকে আবার অনেক কিছু জানে না যে বাইকটা কেনার পরে কিভাবে কি সার্ভিস দিতে হবে এবং কতদিন পর সার্ভিসে আসতে হবে। আপনি বেসিক্যালি হচ্ছে বাইক কেনার পরে প্রথম এক হাজার কিলোর ভিতরে আপনাকে প্রথম সার্ভিসটা দিতে হবে, কিন্তু আপনাকে প্রথম তিনশো বাইক কেনার তিনশো কিলোর ভিতরে প্রথম ইঞ্জিন অয়েলটা আপনাকে ড্রেন দিতে হবে, মিনারেল। এবং সুজুকির থেকে রিকমেন্ড করে সবসময় এক স্টার টেন ডব্লিউ ফর্টি এবং মোটুল টেন ডব্লিউ ফর্টি, এবং তাদের সার্ভিস থেকেই আপনারা এই ইঞ্জিন অয়েলটা নিলে ভালো হয়, অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। তারপরে পরের সার্ভিসটা আপনি এক হাজার কিলোর ভিতরে আরেকটা সেকেন্ড আপনি ওই ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবেন। তারপরে পরবর্তীতে আপনি পাঁচশো এবং পরবর্তীতে আবার পাঁচশো, টোটাল দুই হাজার কিলোর ভিতরে টোটাল চারটা মোবিল ড্রেন দিবেন, এটা বলে আর কি ব্রেকিং পিরিয়ডের সময়। এছাড়া আসলে ফার্স্ট সার্ভিসে আসলে আপনাকে আপনার ব্রেকটা ব্রেকটা ঠিকমতো কাজ করতেছি না এটা চেক করে দিবে, ব্রেকটা ব্রেকের প্যাডগুলো পরিষ্কার করে দেবে। এছাড়া আপনার সিটের নিচে অনেক সময় অনেক ময়লা ধুলাবালি পড়ে থাকে, এগুলো আপনার ক্লিন করে দেয় এবং পিছনের ব্রেকটাও ওই তারা ঠিক করে দেয়। এছাড়া এয়ার ফিল্টার এগুলোকে ধুলা পড়ে থাকে, এগুলোকে আপনার ওই হাই প্রেশার যে বাতাসের যে ওদের মেশিনটা আছে ওইটা দিয়ে পরিষ্কার করে দেয়। এছাড়া আপনার ক্লাসের যে তারটা আছে ওই ক্লাসের তারের ভিতরে তারা অয়েল দিয়ে এটাকে স্মুথ করে দেয়। এছাড়া তাদের আপনার ব্রেকের যে ক্যালিপারগুলো ক্যালিপারগুলো আপনার ফুল ফোর্সে বাতাস দিয়ে ওরা এই ধুলামালি বা ময়লাগুলোকে পরিষ্কার করে দেয়। যেমন এখন এই যে ব্রেকের কাজগুলো ওরা করতেছে।
তারপর ওরা ইঞ্জিন অয়েল ড্রেন দিবে, তারপর আরও বিভিন্ন কাজ করবে। আসলে আসলে ব্র্যান্ডের জিনিসগুলো কিনলে একটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় সার্ভিসটা আপনি অ্যাভেলেবেল পাবেন।
এটা কিন্তু একটা অস্ত্রের মতো ভাই, দেখো এই ছোট ভাই, ব্যাপক অস্ত্র। হ্যাঁ,
এই যে এখানে আসলে যে গুটলির, আমার সামনের চাকা যে গুটলির, এই বিষয়টা আসলে আমি ওর সাথে ডিসকাস করতেছিলাম যে এটা আসলে একটা অস্ত্রের মতো কাজ করে।
কেউ যদি দেয় সেই অস্ত্র, দাও তুমি।
আপনি দেখলেন হয়তো বা হাতে আমি নিয়েছি, হ্যাঁ, দুষ্টামি করি আর কি। যাই হোক, এখন আসলে পিছনের ব্রেকের কাজটা আর কি ও করবে। আসলে বাইক শুধু কিনলেই হবে না, আমরা অনেকে মনে করি যে বাইক কিনবো, অকটেন বা পেট্রোল ভরবো আর চালাবো, কিন্তু একটা বাইকের ক্ষেত্রে যে কত কিছু লাগে আপনি এটা চিন্তা করতে পারবেন না। এয়ার ফিল্টার ক্লিনার, তারপর অয়েল ফিল্টার ক্লিন করতে হবে, তারপর time to time engine oil পরিবর্তন করতে হবে। আপনি এগুলো না করলে আসলে বাইক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা পাবেন না। তারপর এক সময় কি হবে, আপনার রিং পিস্টন বসে যাবে, বাইকে দেখবেন ইঞ্জিন ইঞ্জিন ঠিকমতো কাজ করবে না, সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হবে, তারপর আপনার আসলে লংজিবিলিটির যে বিষয়টা ওইটা পাবেন না। এই যে যেমন ও আসলে যে হাই প্রেশার বাতাস যেটা, ওইটা দিয়ে আসলে বাইকটাকে ক্লিন করতেছে। আসলে এগুলো দরকার আছে আসলে সার্ভিসের, এটা আসলে ফ্রি করাচ্ছে। এছাড়া প্লাস্টিকের যে কাভারগুলো ওগুলো সে পরিষ্কার করে দিবে। আর সামনে যেহেতু ঈদ, এই উপলক্ষে আসলে প্রচুর পরিমাণে সিরিয়াল ছিল এখানে। আমি অলরেডি প্রায় আড়াইটার সময় এখানে ঢুকেছি, আর আমার বাইকের সার্ভিসের কাজ শুরু করছে ওরা পাঁচটায়। তাহলে বুঝেন কতক্ষণ সময় লাগছে। আসলে এটা এমন একটা জায়গা বাইকের আমাদের ইয়ং জেনারেশনের ক্ষেত্রে যে এখানে অপেক্ষা কোনো ব্যাপারই না। দেখা যায় সবারই বাইক আছে, বিভিন্ন আলাপ আলোচনা, সবার সাথে কথোপকথন করতে করতে কিন্তু সময় চলে যায়। এটা আসলে সবাই এনজয় করে আসলে। আর সুজুকি, ইয়ামা, হোন্ডা এই তিনোটা ব্র্যান্ডই আসলে অজস্র তাদের সার্ভিস সেন্টার এবং শোরুম থাকার কারণে, এবং বাইকও প্রচুর বিক্রি করেছে তারা, এই জন্য আসলে অথেন্টিক সার্ভিসটা পাওয়া যায় তাদের কাছ থেকে। এই যে এখন এখানে আমি যে ইঞ্জিন অয়েলটা এখানে দেব, এক স্টার টেন ডব্লিউ ফোরটি দিয়ে দিতেছি। এটা আসলে মিনারেল, এবং এক স্টারের দামটাও কিন্তু মোটুলের থেকে বেশি। মোটুলে দেখলাম ইঞ্জিন খুব হিট হয়ে যায়, কিন্তু এক স্টারে ইঞ্জিন হিট হয় না। এবং আপনারা যারা জানেন না তাদেরকে জ্ঞাতার্থে বলতেছি, জিক্সারে কিন্তু আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন অয়েল লাগে এবং বাকি একশো এম এল আপনার ওই যে অয়েল ফিল্টার, ওই অয়েল ফিল্টারের ওখানে লাগে। আর বাকি যেই তেলটুক থাকে ওগুলা দিয়ে আপনি আসলে ওই চেইন টেইন লুপ করার ক্ষেত্রে কাজে লাগে। আপনারা ভিডিওতে যে দেখতেছেন অলরেডি।
অয়েল ফিল্টারটা আসলে পরিষ্কার করতেছে।
আচ্ছা, নোস নোস পাইপ লাগায় না? হ্যাঁ, বাইপাস যেটা না মানে লাগান যাইব তো না, আমি লাগাবো এটা, এটা দিয়া দিয়া এদিক দিয়া দিয়া দিব, দেখতে ভাল লাগে।
এবং যতবার আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সাথে সাথে আপনি অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নেবেন, কারণ দাম কিন্তু বেশি না, আমার কাছ থেকে একশো তিরিশ টাকা নিল। এই ইঞ্জিন অয়েলে আমি আবার প্রায় আটশো থেকে এক হাজার কিলো পর্যন্ত রান করতে পারবো। কিন্তু যেহেতু বলছে আমার দুই হাজার কিলোর ভিতরে চারটা মোবিল চেঞ্জ করতে হবে, তাহলে আমি অবশ্যই পরবর্তীটা পাঁচশো বা ছয়শোর ভিতরেই চেঞ্জ করে ফেলব। এটা হচ্ছে একাস্টার। এই প্রোডাক্টটা ছিল না তাদের, গতকালকে সার্ভিস করার কথা ছিল আমার, কিন্তু প্রোডাক্টটা আজকেই তাদের আসছে কুরিয়ারে। এই যে আপনারা এখন দেখবেন এটা আসলে অয়েল ফিল্টার, এই যে অয়েল ফিল্টারের ভিতরে আপনার তেল মোবিলটা দিচ্ছে। এখানে কিন্তু অলরেডি পঞ্চাশ থেকে একশো গ্রাম চলে গেছে, বাকি অয়েলটা ও আসলে চেন লুপের ক্ষেত্রে ব্যবহার করবে। তবে একটা বিষয় খেয়াল করেছি যে জিক্সার বাইকগুলো যারা রাইড করে ম্যাক্সিমাম আসলে ইয়ং জেনারেশন, ইয়ং জেনারেশনে আসলে মূল টার্গেটটাই থাকে কিন্তু জিক্সারের প্রতি, এটা লক্ষণীয়। কারণ সত্যি কথা বলতে কি, জিক্সারের যে থ্রোটলটা পাবেন এটা আপনি অন্য কোনো বাইকে এই প্রাইস রেঞ্জে আপনি আসলে পাবেন না। অলরেডি ইঞ্জিন অয়েল ঢালা কমপ্লিট হয়ে গেল আমার।
হয়ে গেছে, বাকিটুক দিয়ে কি করা হইব? লুপ। আচ্ছা,
আসলে এই বেসিক কাজগুলোই তারা করে, কিন্তু আপনার এর বেশি কাজ করানোর দরকার নেই।
এই ব্যারিং এ কি দেওয়া যায় এইগুলা?
আপনারা হয়তো বা ভিডিওতেই দেখছেন যে কি কাজগুলো করলো।
গ্রিস দিয়ে।
এরপরে বাইকের একটা ওয়াশ দিবে, তারপরে মোটামুটি কাজ শেষ। আমার এখানে বিল হয়েছে টোটাল সাতশো আশি টাকা। এই যে এখন চেইন লুপ করতেছে বাকি ইঞ্জিন অয়েলটা দিয়ে ও। আপনারা বাসায় এরকম একটা চেইন লুপ করার একটা প্রোডাক্ট আছে, এটা যেটা দেখছেন আপনারা, এটা কিনে নিতে পারেন এই ব্রাশটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, এম এইচ জে মোটোব্লগের সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।